সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে সঞ্চারের কারণে বায়ুতত্ত্বের রাশি মিথুন, তুলা আর কুম্ভর কি ফলাফল হতে চলেছে। আমরা আগেই আলোচনা করেছি যে শুধু রাশি নয়, পজিশন কি আছে, সেখান থেকে অ্যাসপেক্ট কি এবং রাশিতে নক্ষত্রর কি পজিশন আছে। কারণ এটা নক্ষত্র সঞ্চার, নক্ষত্র সঞ্চারের নবতারা ক্যালকুলেশনকে না ধরে চললে সঞ্চারের বিশ্লেষণ ব্যাখ্যা পূর্ণভাবে ত্রুটিপূর্ণ এবং সম্পূর্ণভাবে অসম্পূর্ণ থেকে যায়। তো মিথুন রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশি। মিথুন রাশিতে তিনটে নক্ষত্র 5, 6 আর 7 নম্বর, মৃগশিরা, আর্দ্রা আর পুনর্বসু। মিথুন রাশিতেই বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে দৃষ্টি। মিথুন রাশির জন্য মিত্র, অতিমিত্র এবং জন্ম নক্ষত্র। তো মিথুন রাশির সমস্ত জাতকদের কিন্তু বিশেষ বিশেষ শুভ ফল। আপনাদের মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি বিশেষভাবে সন্তানের জন্য শুভ, সন্তান প্রাপ্তি, নানান রকম আমোদ প্রমোদ, একটা এনজয়মেন্টের সময়, ক্রিয়েটিভ সাকসেস, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে আয় বৃদ্ধি, নতুন করে ব্যবসা শুরু হওয়া, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কোনো উন্নতি, বাবার আরোগ্য লাভ, উচ্চবিদ্যায় সাফল্য, অনেক দিন ধরে কর্ম পরিবর্তন চাইছেন পাচ্ছেন না, মিথুন রাশির দশমে বক্রী শনি বসে আছে, নানানভাবে ক্যারিয়ারে ডিস্টার্ব করছে, ব্যবসায় ডিস্টার্ব করছে। এই জায়গায় বৃহস্পতির এই সঞ্চার আপনাদের তিনটে নক্ষত্রের মানুষদেরই কিন্তু বিশেষভাবে শুভফল দেবে এবং তার সঙ্গে পুনর্বসু নক্ষত্রের মানুষদের জীবনে নতুন একটা অধ্যায় শুরু হবে, নতুন কিছু জীবনে সূচনা হবে, সন্তান আসতে পারে, নতুন ব্যবসা হতে পারে, বিবাহ হতে পারে এবং বিশেষভাবে কিছু বিদেশে গিয়ে নতুন করে জীবন শুরু করা, একটা নবজন্ম, নতুন অধ্যায় পুনর্বসু নক্ষত্রদের জন্য অপেক্ষা করে আছে। তুলা রাশি, তুলা রাশিতে তিনটে নক্ষত্র 14, 15 এবং 16, অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, মিত্র, অতিমিত্র এবং জন্ম।
তো তুলা রাশিরও কিন্তু তিনটে নক্ষত্রের মানুষদেরই জন্য নবতারা চক্র অনুযায়ী শুভ ফল, কিন্তু তুলা রাশির জন্য বৃহস্পতি ফাংশনাল ম্যালেফিক। সুতরাং এই যে ফাংশনাল ম্যালেফিক, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। বৃহস্পতি নবমে অবস্থান করে লগ্ন তৃতীয় আর পঞ্চমে দৃষ্টি প্রদান করছে। সুতরাং কিছুটা আপনাদের নিজেদের সংযম এবং নিয়ম মেনটেন করতে হবে। হেলথ নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। কমিউনিকেশন, ভ্রমণ ইত্যাদির মাধ্যমে আপনাদের জীবনে একটা বিশেষ ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। সন্তান প্রাপ্তি, সন্তানের জীবনে পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের জন্য শুভ গ্রহ নয়, সুতরাং আপনাদের পুরুষাকার, আপনাদের প্রভাব, আপনাদের নিজস্ব input is very very important. এবং সেখানে বৃহস্পতি নবম থেকে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করলে আপনাদের পুরুষাকার, আপনাদের যে ইনপুট, সেটা আপনারা অনেক অনায়াসে করতে পারবেন। নানানভাবে নিজেদের ডেভেলপ করার এটা সময়। অনেক রকম স্কিলস, ল্যাঙ্গুয়েজ, অনেক রকম নিজেদের দক্ষতাকে নিজেদের আপগ্রেড করবেন, তাতে বৃহস্পতি সাহায্য করবে। এডুকেশন ওয়াইজ বিশেষভাবে সাহায্য করবে। নানানভাবে কিন্তু আপনারা একদিকে খুবই লাকি যে ফাংশনাল ম্যালেফিক হয়েও যেহেতু আপনারা নবতারা চক্র অনুযায়ী শুভ ফল পাচ্ছেন, সেইটা আপনাদের একটা নিউট্রালাইজ করে একটা ব্যালেন্স করে দিচ্ছে। It's very very important. কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে তিনটে নক্ষত্র, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। তো কুম্ভ রাশিরও কিন্তু বিশেষভাবে একটা শুভ ফল। পঞ্চমে অবস্থান করে লগ্ন নবম একাদশে দৃষ্টি। কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ। এহেন অবস্থায় বৃহস্পতির পঞ্চমে মিত্র, অতিমিত্র এবং জন্ম নক্ষত্রে সঞ্চার আপনাদের জন্য একটা সত্যি একটা ডিভাইন ব্লেসিং, দৈব কৃপা। আপনাদের ওভারঅল হেলথের একটা আরোগ্য লাভ, একটা ইমপ্রুভমেন্ট, একটা মেন্টাল ফিজিক্যাল স্ট্রেংথ, নানানভাবে ভাগ্যোন্নতি, নানানভাবে উচ্চবিদ্যায় সাফল্য, বাবার পরিস্থিতিতে একটা উদ্ধার হওয়া, বিদেশ যাত্রা, হায়ার এডুকেশন, কর্ম পরিবর্তন, আয় উন্নতি, বন্ধু বান্ধব, বড় ভাই বোনদের সাহায্যে জীবনে নানান রকম সংকট থেকে উদ্ধার হওয়া, বিশেষ বিশেষভাবে কিন্তু আপনারা সহায়তা পাবেন বৃহস্পতির একটা বিশেষ যে দাক্ষিণ্য, সেটা আপনারা আশা করতে পারেন। আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কিন্তু পঞ্চমে বৃহস্পতি এবং পুনর্বসু নক্ষত্র বাত প্রকৃতি, সুতরাং মানসিক চাঞ্চল্য কিন্তু থাকবে। লগ্নে দৃষ্টি আছে, রাশিতে দৃষ্টি আছে, সুতরাং রাশি মানেই হচ্ছে মন। সেখানে কিন্তু আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আপনাদের রাশিতে রাহু অবস্থান করে বসে আছে, রাহু এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময়ে আছে। সুতরাং বৃহস্পতির মিত্র, অতিমিত্র এবং জন্ম নক্ষত্রের যে ট্রানজিট, সেটা আপনাদের জন্য যথেষ্ট স্ট্র্যাটেজিক্যালি আপনাদের হ্যান্ডেল করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা কুম্ভ রাশির জাতক, তাদের যেহেতু এটা জন্ম নক্ষত্রের ফল, আপনাদের জীবনে একটা নতুন চ্যাপ্টার। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে অনেক ওলট পালট হয়, উত্থান পতন হয়, আমূল পরিবর্তন হয়। সুতরাং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, জন্ম নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার, সেক্ষেত্রে আপনাদের জীবনে নতুন একটা চ্যাপ্টার, কর্মহানি হয়ে থাকলে নতুন কর্ম, একটা ডিফারেন্ট প্রফেশন হতে পারে, ডিফারেন্ট প্রোফাইল হতে পারে, বিবাহ ক্ষেত্রে ডিস্টারবেন্স হয়ে থাকলে নতুন বিবাহ হওয়া, দেশ থেকে বিদেশে চলে যাওয়া, স্থানান্তর হওয়া, এটা কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে যেহেতু সাড়ে সাতির ফেজ চলছে, সাড়ে সাতির সময় এগুলো কিন্তু আমরা জানি, এবং এই জন্ম নক্ষত্র যেহেতু ট্রিগার্ড হচ্ছে, সুতরাং এই বিষয়গুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বায়ুতত্ত্বের রাশিতে বৃহস্পতি অবস্থান করে আছে, বায়ুতত্ত্বের রাশিতেই রাহু অবস্থান করে আছে। সুতরাং বায়ুতত্ত্ব হাইলি অ্যাক্টিভেটেড থাকছে নানান রকমভাবে। মিথুন, তুলা, কুম্ভ রাশির যোগাযোগ কানেকশন এবং তার সঙ্গে কিছু মানসিক চাঞ্চল্য। তো ভালোটাকে, পজিটিভকে, ইতিবাচককে অ্যাক্সেস করে, ফোকাস করে নেতিবাচক নেগেটিভকে আপনাদের সাবডিউ করে দমন করে রাখতে হবে, এটাই চ্যালেঞ্জ। আশা করি আপনারা শুভফল পাবেন। মিথুন রাশি মানুষরা কিন্তু বিশেষভাবে শুভফল পেতে চলেছেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।